Hello বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা recipe. recipe টা তৈরি করার জন্য প্রধান যে উপকরণটি লাগবে সেটি হলো মুড়ি। হ্যাঁ, সত্যি মুড়ি দিয়েই আজকের এই দুর্দান্ত recipe টি তৈরি হবে। তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে ঘরে থাকা সামান্য উপকরণটা দিয়েও কি সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়। তাহলে দেখতে থাকো। মুড়িটাকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিলাম, তোমরা চাইলে শিলনোড়ার সাহায্যও করতে পারো। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম দুধ। হ্যাঁ, দুধ দিয়ে কিছুক্ষণ সেটাকে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটে আসলে সেই দুধের মধ্যে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা মুড়ি। এবার মুড়ির গুঁড়ো এবং দুধকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবে কন্টিনিউ নাড়তে হবে। বাঙালিদের ভাত খাওয়ার পর খাবারের শেষে একটা মিষ্টি না হলে কিন্তু ঠিক চলে না। তাই আজকের আমার এই recipe তোমাদের সবার খুব কাজে আসবে আমি আশা করছি। তাই ভিডিওটাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা খুব সহজেই ঘরে এই recipe টা বানিয়ে নিতে পারবে। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আমি এখানে তিন চামচের মতো চিনি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুসারে দেবে। চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এভাবে আঠালো আঠালো হয়ে যাবে ডোটা, তখন সেটাকে কড়াই থেকে নামিয়ে নেব। এদিকে ডোটা ঠান্ডা হতে থাকুক আর আমরা চিনি দিয়ে মিষ্টির শিরাটা তৈরি করে নিই। এখানে দিয়ে দিলাম চিনি, আমি এক কাপের মতো চিনি দিয়েছি, সাথে দিয়ে দিলাম দু কাপ পানি। এবার চিনির শিরাটা তৈরি হতে থাকুক। লক্ষ্য রাখতে হবে চিনির শিরাটা যেন খুব বেশি পাতলা কিংবা ঘন না হয়ে যায়। এখন দিয়ে দিলাম তিনটে এলাচ। তারপর কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দিলাম। এবার যে ডোটা আগে তৈরি করে রেখেছিলাম মুড়ির ডোটার মধ্যে ঘি দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে মুড়ির ডোটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও বেশ ভালো করে ডোটাকে আবারও মেখে নিতে হবে।
মুড়ির ডোটাকে খুব ভালো করে মেখে নিয়ে সেটা থেকে ছোট ছোট লেচি বের করে নিতে হবে। প্রথমে গোল গোল শেপ দিয়ে দেব। এই গোল শেপটাকে দু হাতের সাহায্যে ল্যাংচার আকার দিয়ে দেব। দেখতেই পেলে ল্যাংচা বা চমচম যে শেপের হয় সেই শেপটা দিয়ে দিলাম। প্রথমে গোল শেপ দিতে হবে। গোল শেপটাকে দু হাতের সাহায্যে এরকমভাবে ল্যাংচা বা চমচমের শেপ দিয়ে দেব। এখানে সবগুলো মিষ্টি প্রায় তৈরি করা হয়ে গেছে। এখন সেটাকে তেলে ভাজতে হবে। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা কিছুক্ষণ পর গরম হয়ে উঠলে সেটার মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দেব, কিন্তু লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লো থাকে। এক এক করে মিষ্টিগুলিকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিয়েই কিন্তু প্রথমে সেগুলিকে নাড়তে যেও না, কারণ যদি তখন নাড়তে যাও তাহলে সেগুলো পুরো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ এভাবে রেখে দিলে দেখবে যে মিষ্টিগুলো নিচ থেকেই ফুলে উঠেছে, এক পাশ কিছুটা লাল লাল হয়ে উঠেছে। লাল হয়ে যাওয়ার পর একটা ছাঁকনি হাতার সাহায্যে আলতোভাবে একটু নাড়িয়ে দিতে হবে যেন অপর পাশটাও ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছ মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেব। মিষ্টিগুলিকে কিন্তু এভাবে লাল লাল করে ভাজতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো রেখে। এবার সবগুলো মিষ্টিকে একইভাবে ভেজে নিচ্ছি। এখন আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাকে আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের মধ্যে বসিয়ে মিষ্টিগুলো শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে মিষ্টির শিরার মধ্যে মিষ্টিগুলোকে কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে। ফ্লেম কিন্তু একদমই হাই করা যাবে না। কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটা অফ করে মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব ঠিক দু থেকে তিন ঘন্টার জন্য। আমি দু ঘন্টা পর এসে ঢাকনাটা খুললাম। দেখতে পেলে কি সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল। মিষ্টিগুলো এতটা সফট হয়েছিল কি বলবো, সেটা শিরার থেকে তোলার সময় কিছুটা ভেঙেও যাচ্ছে। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘরে থাকা ঠিক তিনটি উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। মুড়ি, দুধ এবং চিনি দিয়ে এই মিষ্টিটা কি সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল। দেখো কতটা নরম হয়েছে, চামচের সাহায্যে তোমাদের কেটে দেখালাম।